২০২৬ সালের এশিয়ান কাপ বাছাইয়ের পূর্বের ম্যাচে ঢাকায় সিঙ্গাপুরের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। মঙ্গলবার ১০ই জুন ঢাকায় জাতীয় ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। গুরুত্বপূর্ণ এই ম্যাচে যে জিতবে সেই গ্রুপ সির পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখবে। এই ম্যাচে জয় পেলেই গ্রুপের পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ অগ্রগতি নিশ্চিত করতে পারবে যে কোনো একটি দল। বিশেষ করে ঘরের মাঠে খেলতে নামা বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ। ম্যাচটি অনুষ্ঠিত হবে ১০ই জুন
বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায়।
আন্তর্জাতিক পর্যায়ে এখন পর্যন্ত বাংলাদেশ ও সিঙ্গাপুর এই মাত্র দুইবার মুখোমুখি হয়েছে। দুইবারই জয় পেয়েছে সিঙ্গাপুর। আশার আলো ভুটানের বিপক্ষে এই জয়। ৮ বছর আগে ভুটানের বিপক্ষে হেরেই বাংলাদেশের আন্তর্জাতিক ফুটবল অঙ্গন থেকে একরকম হারিয়ে গিয়েছিল। সেই ভুটানের বিপক্ষে জয়ের পরেই বাংলাদেশের ফুটবলের কিছুটা জৌলুস ফিরে পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচকে কেন্দ্র করে ফুটবল প্রেমীদের মধ্যে টিকিট নিয়ে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। অনলাইনে টিকিট বিক্রির দায়িত্ব পাওয়া প্ল্যাটফর্ম প্রথম দিনই দর্শকদের চাপ সামলাতে হিমশিম খায়। বাংলাদেশের ফুটবল ফেডারেশন জানিয়েছে, এই ম্যাচটির জন্য মোট ৮,৩০০ টিকিট ছাড়া হয়েছে, যার মধ্যে সাধারণ গ্যালারি থেকে শুরু করে ভিআইপি বক্স পর্যন্ত বিভিন্ন শ্রেণীর টিকিট রয়েছে। অনেক সামাজিক মাধ্যমে টিকিট রিলিজ সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন, যদিও ফেডারেশন এ ধরনের আনুষ্ঠানিক লেনদেনের থেকেও বিরত থাকতে বলেছেন। এখনও ফেসবুক মাধ্যমে কারো কাছে টিকিট থাকলে ম্যাচ দেখার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ।